আবার উদ্ধার বিপুল পরিমাণে নেশা সামগ্রী। পুলিশের বারবার অভিযান চললেও দেখা যাচ্ছে প্রতিনিয়ত রাজ্যের আনাচে কানাচে নেশা সামগ্রী আদান প্রদান হচ্ছে। কখনো দেখা যায় যে বিলাসবহুল গাড়ি দিয়ে বা কখনো দেখা যায় ই রিক্সা বা অটো দিয়েও নেশা সামগ্রী বিক্রি করা হচ্ছে, আর তাতেই নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে যুব সমাজ। আবারও দেখা গেল যে একটি অটো থেকে অভিযান চালিয়ে প্রায় আঠারোশো ইয়াবা ট্যাবলেট সাথে আটক করা হয় অটোর চালককেও। এছাড়া দুই নেশা কারবারিকেও আটক করা হয়েছে। জানা যায় ধর্মনগর থানার পুলিশের কাছে একটি খবর আসে যে থানা রোড হয়ে একটি অটো গাড়ি করে দুই যুবক নেশা জাতীয় ট্যাবলেট নিয়ে আসছে, আর সেই খবরের ভিত্তিতেই রাত আটটা নাগাদ ধর্মনগর থানার officer in charge Smritikanta Bardhan police এবং টিএসআর জওয়ানরা নিয়ে ওই জওয়ানরা ওই এলাকায় উৎপেতে বসেন এবং পূর্বের খবর অনুযায়ী T R zero five A two eight four two নম্বরের অটো গাড়িটি আসতেই আটক করে তল্লাশি চালানো হয় গাড়িতে। তল্লাশিতে নয় প্যাকেট এক হাজার আটশোটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, সাথে আটক করা হয় দুই যুবককে। তাদের মধ্যে একজনের নাম বিশাল চাকমা এবং আরেকজনের নাম আশিস চাকমা। দুজনের বাড়ি পেচারথল থানা এলাকায় নবীন ছড়াতে। ধর্মনগর থানায় অফিসার ইনচার্জ স্মৃতিকান্ত বর্ধন ঠিক কি জানাচ্ছেন শোনাচ্ছি।
T R zero five A two eight four two একটা হাই স্পিড অটো দিয়ে দুজন কিছু ড্রাগস মানে লেনদেন হবে বা আদান প্রদান হবে এমন একটা টমটম দিয়ে দুইজন ড্রাগস নিয়ে আইতেছে। এমন সময় আমরা এই যে থানা রোডের পিএস কর্নারের কর্নারে আমরা যখন অটোটাকে আটকালাম এবং এটা তল্লাশি করে আমরা প্রায় আঠারোশো ইয়াবা ট্যাবলেট, যার ওজন প্রায় একশো পঁচাত্তর গ্রামের মতো, আমরা তাদের কাছ থেকে রিকভার করতে সক্ষম হয়েছি। এবং আমরা দুইজন যারা এই টমটমে এই ব্যবসার সাথে জড়িত টমটম নিয়ে আইছিল, এই দুইজনকে আমরা অ্যারেস্ট করছি এবং আমাদের তাদেরকে আগামীকাল এনডিপিএস মামলায় তাদেরকে আমরা কোর্টে প্রেরণ করব এবং এই বিষয়ে আমরা একটা এনডিপিএস মামলা নিচ্ছি এবং এই বিষয়ে এই তাদের সাথে আর কে কে জড়িত আছে তো আমরা তদন্ত করে দেখছি।
স্যার, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম কি জানতে পারি?
একজন হলো বিশাল চাকমা, আরেকজন হলো আশিস চাকমা।
তারা কোথাকার বাসিন্দা?
তাদের বাড়ি নবীনচড়া, পেচারতল নবীনচড়া তাদের বাড়ি, নবীনচড়া তাদের বাড়ি।
দুজনের বাড়ি নবীনচড়া।
আমরা তাদের সাথে আরো কে কে জড়িত আছে আমরা তদন্ত সাপেক্ষে দেখছি।
স্যার, বাজার মালগুলোর বাজার মূল্য কত হতে পারে?
মালগুলো বাজার দাম অনুমান প্রায় নয় লাখ টাকার মতো।
স্যার, একটু তারা মুখটা খুলে দেখেন।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। ধর্মনগর শহরের একেবারে প্রাণ কেন্দ্রে একটি ইলেকট্রিক অটো থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে ইয়াবা ট্যাবলেট, সাথে আটক করা হয়েছে গাড়ির চালক সহ দুজন নেশা কারবারিকে। এবং অভিযোগ রয়েছে তারা অটোতে করে প্রতিনিয়ত নেশা সামগ্রী বিক্রি করে যুব সমাজকে, এবং তাতেই কিন্তু বহু যুব সমাজ নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে। পুলিশ জানাচ্ছেন যে এ বিষয়ে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে এবং কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে বা অন্য কেউ এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে কিনা সবটা বিষয় কিন্তু পুলিশ তদন্তে, অন্যদিকে তাদেরকে জিজ্ঞাসাবাদের পরই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।